হতে হবে উগ্রপন্থী, চরমপন্থী, বিভিন্ন নাম, উস্কানিদাতা, নাশকতা সৃষ্টিকারী। আমার নবীর বিরুদ্ধে তিনটা মামলা হয়েছিল। প্রথম হলো ধর্ম ধর্মদ্রোহিতা, ধর্মীয় অনুভূতিতে আঘাত। এই মামলাটা তার বিরুদ্ধে আগে দেওয়া হলো, কারণ রাসূল যে দ্বীনের দাওয়াত দিয়েছেন তাদের দ্বীনের পরিপন্থী। এজন্য রাসূলকে প্রথম মামলা ঠুকিয়ে দেওয়া হলো ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে মামলা। এরপরে দেওয়া হলো রাষ্ট্রদ্রোহিতার মামলা। এরপরে দেওয়া হলো নাশকতার মামলা। গোপন গোপন বৈঠক, পাহাড়ি গুহায় গুহায় বসে গোপন গোপন বৈঠক হয়। এগুলো মামলা এখনো আছে না নাই? আসতে কোন কেন? তাহলে আবু জেহেল সেই সময় ছিল, এই সময় আবু জেহেল কিছু আছে না নাই? আছে। সব বলবো, আস্তে আস্তে বলবো, এত চিন্তা করা যাবে না। আমি আছি যতক্ষণ, আপনি আছেন তো নাকি? আমাকে ছেড়ে কেউ যাবেন না? জোরে বলি ইনশাআল্লাহ। যদিও মাহফিলটা খুব বড় না, কিন্তু মাহফিলটা খুব সাজানো গোছানো, চতুর্দিকে প্রাচীর দেওয়া, উপরে সামিয়ানা টাঙানো, সবকিছু মিলেই একটা মাহফিল, পরিচ্ছন্ন মাহফিল।
আলহামদুলিল্লাহ।
এর চেয়েও একশো গুণ, পাঁচশো গুণ, পাঁচশো গুণ বড় এরকম মাহফিলও এদেশে হয়। আমি যাই বিভিন্ন জায়গায়, কিন্তু মাহফিলের একটা সৌন্দর্য শৃঙ্খলা হচ্ছে মাহফিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যা এই মাহফিলে আছে।
ঠিক,
বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের, একটু কান লাগান, মনোযোগ দিয়ে শোনার আমরা চেষ্টা করি। তাহলে আমার রাসূলকে মামলা দেওয়া হলে পরে আমি যদি সেই নবীর উম্মত হই, মামলা কি আসবে না?
আসবে।
আসতে কোন কেন?
আসবে।
যার ঈমান যত মজবুত হবে তার বিপদ তত বেশি হবে, আর যার বিপদ নাই তার ঈমানই নাই।
ঠিক।
ঈমান আনবো যখন, বিপদ সাথে করে থাকতে হবে, বিপদ সাথে নিয়ে থাকতে হবে। বিপদ ছাড়া ঈমান কখনো পরীক্ষা হবে না। আমরা কি সবাই সেই মোকাবেলা করতে রাজি আছি?
আছি।
আসতে কবেন না আছি? পৃথিবীতে আসলাম কেন? আল্লাহ পাক আমাকে এই পৃথিবীতে ছয়টি কাজের জন্য পাঠিয়েছেন। কয়টি কাজের জন্য?
ছয়টি।
ছয়টি কাজ। কোরআনের আলোকে আমি এটাও সংক্ষিপ্ত সময়ে বলার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। আমাদের টার্গেট কি বলেন তো?
জান্নাত।
মনে আছে আপনাদের? আমাদের টার্গেট কি? জান্নাত। জান্নাতের টার্গেট যদি হয়, জাহান্নামের কাজগুলো ধরা দরকার না বাদ দেওয়া দরকার?
বাদ দেওয়া দরকার।
ধরা দরকার না বাদ দেওয়া দরকার? জাহান্নামের কাজ জানলেই জান্নাতের কাজগুলো বোঝা হয়ে যাবে।
অন্ধকার দূর করার জন্য কি দরকার? আলো দরকার। আলো আসলে কি যায়? অন্ধকার চলে যায়। কোরআন হচ্ছে আলো। কোরআন কি?
আলো।
আলো। অন্ধকার হচ্ছে কোরআন ছাড়া যা আছে সব অন্ধকার, জুলুমাত। নূর একটাই। নূর কয়টা? একটা। জুলুমাত কতগুলো? অনেক। এই জন্য জুলুমাত বহু বচন এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাতিন লিইউখরিজাকুম মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলি আল্লাহু আকবার। তিনি সেই মহান প্রভু যিনি তার বান্দাকে কোরআন দিয়েছেন যেন তিনি জুলুমাত থেকে, সকল জুলুমাত থেকে মানব মণ্ডলীকে যেন একটা আলোর দিকে নিয়ে আসতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইসলাম ছাড়া যা আছে সব জুলুমাত। এই জুলুমাতের দলের একজন নেতা সম্প্রতি কয়েকদিন আগে পার্লামেন্টে দাঁড়িয়ে স্পিকার মহোদয়কে লক্ষ্য করে বলতেছে, মাননীয় স্পিকার, আমার দেশে যত মাদ্রাসা আছে এই মাদ্রাসা হলো সব বিষ বৃক্ষ।
নাউজুবিল্লাহ।
মাদ্রাসাকে বিষ বৃক্ষ সেই বলতে পারে যার জন্মে ভেজাল আছে। আমি একটু কড়া শব্দ বললাম। আশ্চর্য কথা, মাদ্রাসায় আজ পর্যন্ত কোন রেকর্ড নাই মাদ্রাসায় কোন ছাত্র ইয়াবা নিয়ে ধরা পড়েছে। কোন মাদক দ্রব্যের সঙ্গে মাদ্রাসার ছাত্রের কোনো সম্পর্ক। একটা মাদ্রাসার ছাত্রের ঠোঁটের দিকে তাকাবেন, চেহারার দিকে তাকাবেন, আর কলেজ ভার্সিটি সবাইকে বলবো না, আবার ভুল বুঝবেন না, ভালো আছে। কলেজ ভার্সিটির আম ভাবে আপনি একটা ছেলের দিকে তাকাবেন, তার ঠোঁট আর মাদ্রাসার ছাত্রের ঠোঁটের মধ্যে তফাৎ আছে না নাই?
আছে।
এর মধ্যে তফাৎ করে দিয়েছেন নেশা, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, মাদ্রাসার ছাত্রের ঠোঁটটা হচ্ছে গোলাপের মতো। এই গোলাপ, এই ঠোঁট কালার কে দিয়েছেন?
আল্লাহ।
আর বিড়ি খায়া কালো বানাইছে কে?
শয়তান।
আল্লাহ। তাহলে যে মাদ্রাসায় ইয়া বানায়, যে মাদ্রাসায় নেশা নয়, যে মাদ্রাসার ছাত্ররা নূর নিয়ে নাড়াচাড়া করছে জুলুমাত থেকে দূরে, আর সেই মাদ্রাসাকে তুমি বিষ বৃক্ষের সঙ্গে তুলনা করো, উচিত ছিল ওর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা?
সম্মানিত ভাইয়েরা, এমন নেতা, নাম বলে ফেললাম মেনন,
রাশেদ খান মেনন,
এমন নেতা ব্যানার ছাড়া কর্মী নাই।
ঠিক
ঠিক কিনা?
ঠিক।
মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তিনি যে সময় কওমি মাদ্রাসাকে, দাওরায়ে হাদিসকে মাস্টার্সের সমমান দিয়েছেন, অবশ্যই প্রশংসার দাবি রাখে, প্রশংসনীয় কাজ এটা, আমরা ধন্যবাদ দিচ্ছি।
ঠিক,
আর ঠিক সেই সময়, যে সময় এই মাদ্রাসাগুলোর জন্য একটি চিন্তা